বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে পঁচিশে ডিসেম্বর, সারা বিশ্বে দিনটি যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের জন্মদিন বা স্মরণীয় দিন হিসাবে পালন করা হয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন, জন্মদিন যদি পঁচিশ তারিখে হয়, তবে নতুন বছর ওই পঁচিশ তারিখেই তো হওয়ার কথা ছিল, কিন্তু এই জন্মদিন থেকেই তো ক্যালেন্ডার গণনার কথা ছিল, কিন্তু এই পঁচিশ তারিখ থেকে সাত দিন পরে পহেলা জানুয়ারি কেন কেন শুরু হচ্ছে? পহেলা জানুয়ারি সাত দিন পর থেকে কেন গণনা করা হয়? এর পিছনে কি কোনো ধর্মীয় কারণ আছে, নাকি কেবল বিজ্ঞানের ইতিহাস? আজ দেখি আসলে এর পিছনে কি ধরনের রহস্য আছে বা কি ধরনের যুক্তি আছে এর পিছনে। যদি আমরা আজকের যে দিনের ক্যালেন্ডার আছে, আমরা যে ক্যালেন্ডারটা ব্যবহার করি, এই ক্যালেন্ডার কিন্তু একদিনে আসেনি। এইটা প্রাচীন রোমান আমলে থেকেই শুরু হয়েছে এই ক্যালেন্ডারটা। আর প্রাচীন রোম রোমান আমলে বছরটা ওই সময় শুরু হতো মার্চ মাস থেকে। তখন জানুয়ারি এবং ফেব্রুয়ারি নামে কোনো মাসই ছিল না। ফলে তাহলে বছরটা হয়ে গেছিল দুইটা বাদ দিলে দশ মাসে ছিল বছর তখন। এই প্রাচীন রোমান আমলে এই দশ মাসে ছিল বছর। এই কারণে যদি আমরা লক্ষ্য করি ল্যাটিন শব্দগুলি, ল্যাটিন শব্দর থেকে কয়েকটা মাসের নাম যদি আমরা ওদিকে দৃষ্টি দিই, দেখব যে সেপ্টেম, ল্যাটিন শব্দ সেপ্টেম, সেপ্টেম মানে হচ্ছে সাত। তাহলে এটা সাত নাম্বার মাস হওয়ার কথা ছিল, কিন্তু সেপ্টেম্বর এখন নয় নাম্বার মাস। যেহেতু দুই নাম্বার দুইটা মাস আগে প্রথমে যুগ হয়ে আসছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, তাই এটা ওই সেপ্টেম যেহেতু সাত, ওই সেপ্টেম্বর মাসটা এখন নয় নাম্বার মাসে পরিণত হয়ে গেছে। আবার ল্যাটিন শব্দ অক্টো মানে হচ্ছে আট, কিন্তু বর্তমানে এই অক্টোবর হচ্ছে দশ নাম্বার মাস।
তারপরে যদি আসি যে অক্টোবর, এই ল্যাটিন শব্দ ডিসেম, ডিসেম মানে হচ্ছে দশ, কিন্তু ডিসেম্বর এখন হচ্ছে বারো নম্বর মাস। নামের এই গরমিল এটাই প্রমাণ করে যে বছরের শুরুটা একসময় মার্চ থেকে শুরু হয়েছিল এবং এখন এই ওই মাস থেকে সরিয়ে নিয়ে জানুয়ারি থেকে শুরু হচ্ছে, শুরু হয় এখন। আগে মার্চ থেকে শুরু, মার্চ মাস থেকে শুরু হতো, এখন জানুয়ারি মাস থেকে এই বছরের গণনাটা শুরু হয়। এখন আসি যে এই যে পঁচিশে ডিসেম্বর এবং পহেলা জানুয়ারি, এই যে ব্যবধানটা, এই ব্যবধানটার আসলে যোগসূত্র কি বা কী কারণে ব্যবধান? আসলে তো হওয়ার কথা ছিল যীশু খ্রিস্ট জন্ম বা ঐতিহাসিকভাবে যেটা পালন করা হয় ওই দিন থেকেই, কিন্তু এই কয়েকদিন পিছনে থেকে এক তারিখ কেন গণনা করা হয়, এর কারণটা কি? আর যোগসূত্র কোথায় আছে? এই বা এই পহেলা জানুয়ারিটাই এত গুরুত্বপূর্ণ কেন? বা পহেলা জানুয়ারি থেকেই একটা জানুয়ারি মাসে এক তারিখ থেকে তারিখটা গণনা হয় কেন? এই ব্যবধানটা কেন, কী কারণে? এর পিছনে একটা ধর্মীয় কারণ আছে এবং ঐতিহাসিক কারণও আছে। খ্রিস্টীয় ধর্মতত্ত্ব এবং তাদের যে গ্রন্থ বাইবেল আছে, এর যে বর্ণনা পাওয়া যায়, ওই বর্ণনা অনুযায়ী জন্মের অষ্টম দিনে, যীশুখ্রিস্টের যেদিন জন্ম হয়েছে তার অষ্টম দিনে যীশুখ্রিস্টের একটি ধর্মীয় অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছিল। ধর্মীয় অনুষ্ঠান বলতে ওই সময় যতটুকু জানা যায় যে খতনা সম্পূর্ণ হয়েছিল অষ্টম দিনে। সেই হিসাবেই পঁচিশে ডিসেম্বর থেকে গণনা করলে অষ্টম দিনটি হয় পহেলা জানুয়ারি। এই দিনটিকে তারা নামকরণের দিন হিসাবে অত্যন্ত পবিত্র মনে করে। আর এই ধর্মীয় আবেগের সাথে রোমানদের পুরনো নতুন বছর পালনের প্রথাটি এটা মিশে গিয়ে এই মিশে গিয়ে এই পহেলা জানুয়ারি নতুন বছরের স্বীকৃতি পায়। একদিকে হচ্ছে আগে যে প্রচলিত রোমানদের ক্যালেন্ডার, পরবর্তীতে হচ্ছে যে ওই যীশুখ্রিস্টের যে বিশেষ একটা অনুষ্ঠান, ওই এই দুইটার মিশেলেই এই পহেলা জানুয়ারি নতুন বছরের স্বীকৃতি পায়।
যা ওই যীশুখ্রিস্টের ওই ইয়া অনুযায়ী ধর্মীয় অনুষ্ঠানের সম্পূর্ণ হওয়া অনুযায়ী স্বীকৃতি তাদের কাছে গুরুত্বপূর্ণ, বা ওইটা তারা নামকরণের দিন হিসাবেও অত্যন্ত পবিত্র মনে করে এই পহেলা জানুয়ারিটাকে। তারপরে আসি যে এই যে আজকে যে নিখুঁত একটা ক্যালেন্ডার আমরা পাই বা ব্যবহার করি, এটা হচ্ছে পনেরোশো বিরাশি সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি এটা চূড়ান্ত করেছিলেন। তিনি বিজ্ঞানের হিসাব মেলাতে ক্যালেন্ডার থেকে একবারে দশ দিন মুছে দিয়েছিলেন। বিজ্ঞানের হিসাব মেলানোর জন্য তিনি দশ দিন ওই ক্যালেন্ডার থেকে মুছে দিয়েছিলেন এবং পহেলা জানুয়ারিকে আনুষ্ঠানিকভাবে বছরের প্রথম দিন হিসাবে সুনিশ্চিত করেছিলেন বা নিশ্চয়তা নিশ্চিত করে দিন থেকে গণনা শুরু করেছিলেন। আর ওই হিসাবে প্রশাসনিকভাবে এটা সারা বিশ্বে স্বীকৃত হয়ে গিয়েছিল। এই যে পঁচিশে ডিসেম্বর বা পহেলা জানুয়ারি, এই দিনগুলোর পিছনে যেমন ধর্মীয় ঐতিহ্য আছে, তেমনি আছে হাজার বছরের ক্যালেন্ডার সংস্কারের ইতিহাস। কোনো কিছু না জেনে পালন করার চেয়ে জেনে পালন করা এবং তার পিছনে যে বিজ্ঞান আছে, ইতিহাস আছে, একজন মানুষ, সচেতন মানুষের অবশ্যই জানা উচিত। এই জানার ফলে অনেক আমাদের দিনকে উদযাপন করা বা স্মরণ করার জন্য ভালো হয়। আমরা ইতিহাস সচেতন মানুষ হিসাবে আমাদের সবার দায়িত্ব হচ্ছে এইগুলি জানা। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।